এখন বাবা আমি খুব অসহায়, আমি দিন যখন করবেন আছি খুব কষ্ট হয়।
হুম।
এখন আমি কোথাও যদি
আপনার আপনি তাহলে কার পাতে খান এখন? খাচ্ছেন কোথায়? খাচ্ছেন কার কার উপরে?
খাচ্ছি নিজে না, একটা বেটা আছে, তিন নম্বর বেটাটার সাথে আছে, সে কর্ম কম জানে, কর্ম করতে পারে না।
নিজে নিজে ইনকাম করে খান নাকি ছেলেটা দেয়? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওইয়াকে ধরি কোনো মাসে দিন যখন কোনো আল্লাহ যে হালে চলে ওইসে আল্লাহকে হাজার হাজার শুকরিয়া।
তাহলে তাহলে আপনার ইনকামই চলতেছে সংসার, তাহলে তাহলে কিভাবে চলতেছেন?
ইনকামাই আমার নাই, বর্তমান নাই। কীভাবে চলছি, এই যে কাতি মেশি তামাকের আবাদ করছিলাম চারটে, এই তামাক বেচে লাখ দিক টাকা পাচ্ছি, তাকে যেটা গাই বাছুর কিনছি, আজ পয়সা খাসি।
হুম।
তাহলে এই এখন গাইয়ের দুধ বেচে আর দিন পাই সত্তর ষাট টাকা, আর এখানে ধান কিনছিলাম চার পাঁচ মান, ওইয়াও খাবার নিয়েছি, এখানে খরচ করি খাই।
আচ্ছা। হুম। এইটুকু দিয়ে চলে?
এই দুটুকু দিয়ে কোনো মতে চলবে না,
এ মাত্র এই সত্তর আশি টাকা একশো টাকা দিয়ে দিন চলে?
চলবা না। কোনো ওই যে বেটা কইন আজ বাবা খুব জীবন খুব কষ্ট আছি, কিছু টাকা দিয়ে বেড়াও,
ও আচ্ছা আচ্ছা। আপনাকে দেখে বোঝা যায় না যে আপনি এতটা কষ্টে আছেন, বোঝা যাচ্ছে অবশ্যই যে আপনি একশো টাকায় বর্তমান সময়ে তো দিন চলা এটা আসলে সম্ভব না।
আমি খুব কষ্ট আছি বাবা। না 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 না, সম্ভব না
এই সময় আসি আমরা পাঁচশো টাকায় আমরা কুলাইতে পারি না, পাঁচশো টাকা এক হাজার টাকাও কিছুই না,
বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে, পাঁচশো টাকা পাঁচশো টাকা নোট ভাঙাইলে এখন মনে করো কিছুই না, পাঁচশো টাকা নোট ও নোটখানে যাইতেই নাই।
কিছুই না। সে জায়গায় আপনি এই যে মাত্র সত্তর একশো টাকা দিয়ে আপনি দিন সংসার চালাচ্ছেন, তাও আবার কয়জন খাচ্ছেন ওই টাকাতেই?
ওই চারজন খাচ্ছি।
আপনারা জাস্ট চিন্তা করেন, মাত্র সত্তর থেকে একশো টাকা দিয়ে এনারা নাকি চারজন খাচ্ছে।
হ্যাঁ
সে জায়গায় আমরা পাঁচশো টাকা ইনকাম করেও আমাদের হয় না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে আপনি আপনি তো ভালো আছেন নাকি? আল্লাহর রহমতে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
দেখছেন এনার এনার জাস্ট কথাটা আপনি একটা বার চিন্তা করছেন, ইনি মন থেকে বলতেছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই শুক্রিয়া জিনিসটা চাচা অনেক বড় জিনিস, আল্লাহর উপর শুক্রিয়া।
বাবা শোনো, বাবা শোনো, আমি একটা আমি একটা কথা তোমাকে প্রশ্ন করি।
হ্যাঁ বলেন।
আমি একদিন কাজ করি আসি, এক মাস্টারে কয়, ভাই কোথায় গেছিলেন? আমি কাজে গেছিলাম। কত কাজ করলেন? পঞ্চাশ টাকা। খান কয়জন? ভাই বোন সহ পাঁচজন। পঞ্চাশ টাকা দিয়ে চলে। তা আমি কষি ইয়াকে আমি ধার দেই করস সুজি, আর পাঁচটা মানুষ পিতৃপালন হই। কিসের কিসের জন্য কিভাবে? ধার দেই করস সুজি, ভাই বোনক ধার দিবে নাকছি, করস বাপ মার সুজি আসছি, আর পাঁচজন আমরা খাবার নাকছি। তাহলে আমার দশ হাজার টাকা মাস কামাই করে আমার পোষায় না। তুমি খান কায় জানে? সাতজনে। কায় কায়? সবা পোয়া মাইয়া সবা ভাই সাতজন, বাপ মাও আছে, তাহলে বাপ মাও নাই, বাপ মাও আছে, তাক পোষেন না, না পোষি না, ওই জন্য তোমার এক হাজার দশ হাজার টাকা কুলে না, বুঝছেন? তখন কইল কি করা যাইবে? তোমার বাপ মা পোষলে কুলাইবে। এই বেচারা সে নিয়ে বাপ মার হাত পান ধরিয়ে মাপ সাপ নিয়ে বাপ মা পোষবে দিলে সে নিয়ে সুন্দর চলছে।
আচ্ছা,
বুঝলেন কথাটা আমার?
না বুঝছি।
তা বাবা এখন আল্লাহ যখন যে হালে থইবে সেই হালে থাকতে হবে, শুকরিয়া আদান করতে হবে।
সেটাই শুকরিয়া, শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ না শুকরিয়া আদান করা যাবে না, আর না তো আল্লাহ বেজার হবে।
হ্যাঁ, আপনি যতই কষ্ট থাকেন না কেন, এই যে আল্লাহ যে নিঃশ্বাসটা দিচ্ছে, এই নিঃশ্বাসটাও কিন্তু অনেক বড় একটা নিয়ামত।
হ্যাঁ, এটা আমি সেদিন মোবাইলে শুনছি, একজন ব্যক্তি বিশাল সম্পদের মালিক ছিল, এমনভাবে সম্পদটা হারিয়ে গেছে নিজে কভার পায় না। তারপরে কি হইল, পাঁচ জোতা নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। এই যে আল্লাহ সে দক্ষ পরে এসে বাড়ির থেকে বেড়ে গেল, যা দেখে এক লোকের দোকান ঠ্যাঙে নাই। তাহলে আমার সাথে এনি কষ্ট, আমার তা ইয়ে আমার তিলে আছে, ইয়ে তো দোকান ঠ্যাঙে নাই।
চিন্তা করছেন, এইটা আমাদের বোঝা উচিত।
এইটা আমাদের বোঝা হচ্ছে।
এই যে আপনি মনে করেন আলহামদুলিল্লাহ আপনার সত্তর টাকা হলে ইনকাম হচ্ছে, আমি একটা আপনাকে দিয়ে বুঝাই, এমনও মানুষ আছে যারা দিনে পাঁচ টাকা ইনকাম করতে পারে না, আছে কি না?
না না, আছে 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 মারুন,
তারা মানুষের উপর নির্ভরশীল। তো এই জন্যে আমাদের সর্বদাই আমাদের নিজের অবস্থানকে মানে মূল্যায়ন করে আমাদের শুকরিয়া আদায় করতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কারণ কি জানেন, আপনি খোঁজ করে দেখবেন আপনার থেকেও খারাপ অবস্থায় একজন একজন আছে, পৃথিবীতে অনেক আছে এবং তার থেকেও খারাপ অবস্থায় আছে।
হ্যাঁ আছে। উপর পাকে দেখেন না বা, উপর পাকে না দেখিয়ে, হ্যাঁ
তো আমাদের এই জন্য আল্লাহ তাআলা বলছে সবসময় নিচের দিকে তাকাতে, ওপর পাকে দেখলে তো আমরা হারায় যাব।
আমি উপর পাকে দেখি না বাবা, আমি দেখি না নিজ চোখে।
হ্যাঁ,
এমনও মানুষ আছে হোটেলের ডাল ভাত খাওয়া মারি, ভাতের মারি খাওয়া মানুষ হইতেছে, এখন কারো ভাত দেরেন্দি ভাজি জমান আছে, জারেন্দি যার ভাজি যায় তার শরীরের স্বাস্থ্য নাই, ভাতের মারি খেয়ে হোটেলের ভাতের মারি খেয়ে তার স্বাস্থ্য দেখা যায় কত ভালো আছে।
হুম হুম সবাই আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, বুঝছেন?
আল্লাহ রহমত নিয়ামত। হ্যাঁ
যে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে তার উপর আল্লাহর রহমত থাকে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ।
আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো, তাই না?
আর আমার হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
আমার একটা নিয়ত আছে, আমি বাড়িতে উপবাস আছে, বাড়িতে আমার মাইয়ের সবাই উপবাস আছে, আপনার বাড়ি গেছি, তোমরা খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছ, আমাকে খোয়াইবেন, আমি খাবো না, আমি খাবো না, আমার তোলে খাইলো আমি খাবো না। কেন? আমার বাড়িতে উপবাস আছে, আমি কেন যে খাসির গোশ খাবো?
হুম, অবশ্যই, এটা তো এটা তো নৈতিক দিক থেকে আসে না।
হ্যাঁ
এই বাড়িতে বউ না খেয়ে আছে, বাচ্চারা না খেয়ে আছে, একটা পুরুষ মানুষ যে কতটা দায়িত্বশীল, কতটা দায়িত্ববান, এটা আসলে আপনার এই কথাটাই যথেষ্ট।
হ্যাঁ আছে, হ্যাঁ যথেষ্ট
কারণ দেখেন, আপনার বাসায় না খেয়ে আছে দেখে আপনি খাসির গোস্তর অফার পেয়ে আপনি খাচ্ছেন না কেন?
খাসি। হ্যাঁ
কারণ আপনার দায়িত্ববোধ থেকে আসতেছে কি যে না, এটা আমার খাওয়া যাবে না, কারণ আমি খাইলাম, আমার বাড়িতে আমার বাচ্চারা, আমার বউ কি করবে?
হ্যাঁ হ্যাঁ কী করবে, ঠিক আছে।
এইটা একটা পুরুষের দায়িত্ব। একটা পুরুষ মানুষ যে আসলে কতটা ফ্যামিলির জন্য মানে করে, এটা আসলে এটা পুরুষ মানুষই জানে।
হ্যাঁ
কতটা ত্যাগ স্বীকার করে বলেন আপনি? আমরা সব সময় কতটা ত্যাগ স্বীকার করি ফ্যামিলির জন্য, সর্বদা চেষ্টা করি ফ্যামিলিকে ঠিক রাখার, তাই না?
বহুত ট্যাক্সি করি সর্বদা সর্বচেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ
এখন আপনার আমাদের অনলাইনের উপর, আমরা যেহেতু এই ভিডিওটা অনলাইনে যাবে, আপনি অনলাইনবাসীর উদ্দেশ্যে কোনো একটা মেসেজ দেন বা উপদেশ দেন যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আস্থা রাখেন এবং সর্বদা আল্লাহ শুকরিয়া আদায় করেন, তাহলে আপনাদের জীবনে আর কখনো কি আসবে না, কোনো দুঃখ কষ্ট অনুভব করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহ যাক যতটুক ঝামেলা, যতটুক ঝামেলা সবার হইবে, আল্লাহ তা কতটুক দেবে, তার বাইরে দেবে না,
অতটুকু দেবে দেবে না আল্লাহ, মানে বান্দাদের উপর জুলুম করে না তো, আল্লাহ বান্দাদের উপর জুলুম করে না।
জুলুম করে না বান্দা আল্লাহর উপর জুলুম করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আপনি অনলাইন বাসীর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কোনো একটা পরামর্শ দেন যে বাবারা বা মায়েরা আপনারা এই কাজটা করিয়েন না, আপনি এরকম কিছু একটা পরামর্শ দেন।
হ্যাঁ, বাবারা মায়েরা তো এ কাজ করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিষয়ে বা ধরো অন্যান্য যে বিষয়গুলো থাকে আমাদের, বাবা মার প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এগুলো তো আমাদের দায়িত্ব ইসলাম আমাদের মুসলিম হিসেবে, তাই না?
হুম, হ্যাঁ তাই।
হ্যাঁ
হুম, মনে করো একটা এতিম লোক যদি আমি কিছু দিতেও না পারি, তার যদি মাথা সরতে দেই, ওটা আল্লাহর রহমত সব হিসাবে ওটা রহম ইয়ে করলাম।
হ্যাঁ, এটা একটা সব হিসেবে কাউন্ট হবে।
আর যদি ধারা দিয়ে হাঁটিয়ে গেছি, একটা বড় বয়স্ক লোকের দেখা পেলাম, তা খুব ধীরে হাঁটতেছে, তাক যদি চাচা আমার একটু তাকদা আছে, আমি যাবার চাই, আপনারা কী কন? তাতে যদি গিয়ে নিয়ে তো আমার মাথা গাও সত্যি যান বাবা, আমি ধীরে ধীরে যাই নাকি, এতটুকু কথা তো কইবে।
হুম।
যাই বাবা।
যাই হোক প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম, আপনার নাম জানি কি বলেন চাচা?
মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম। আমরা এতক্ষণ কথা বললাম আব্দুল করিম চাচার সঙ্গে। আমার এনার সঙ্গে কথা বলে যথেষ্ট ভালো লাগলো। ইনি অনেক আন্তরিক এবং ইসলাম মানে ইসলামিক মানুষ বলতে পারেন, কারণ ওনার কথাবার্তা শুনেই বুঝতে পারলাম ইনি আল্লাহর, মানে দেখেন মাত্র সত্তর টাকা ইনকাম করে ইনি শুকরিয়া আদায় করতেছে, আর আমরা এক লাখ টাকা ইনকাম করে শুকরিয়া আদায় করি না, আছে কি না?
হ্যাঁ আছে,
এমনও আছে দিনে এক লাখ টাকা ইনকাম করে চাচা, তবু তারা বলে আমার কিছুই নেই, শুকরিয়া নাই, আবার দান খয়রাত যে আমাদের করতে হবে এটা নাই, অনেকেই আছে।
কিছুই নেই। হ্যাঁ অনেক
তো আমাদের এই চাচার কথা অনুযায়ী এতটুকু আমাদের সবারই মনের ভিতরে নিতে হবে যে দেখেন আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে যারা আছে আপনার থেকে নিচু পদস্থ যারা আছে তাদের দিকে লক্ষ্য করবেন, তাহলে কখনোই আপনি মনক্ষুণ্ণ হবেন না, আল্লাহ আল্লাহর উপর বিশ্বাসও হারাবে না, তাই না?
না না, হ্যাঁ
এই চাচাক দিয়ে প্রমাণ। তো আমি সবার কাছে অনুরোধ করব আপনারা আল্লাহর উপর ভরসা রাখেন এবং চেষ্টা করে যান আপনার সর্বোচ্চ দিয়ে, আল্লাহ ইনশাআল্লাহ ভালো কিছু রাখবে, অবশ্যই ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করবে যদি আপনি চেষ্টা করেন।
ভালো আসবে, হ্যাঁ অবশ্যই ভালো আসবে,
আল্লাহ কথা দিছে যে আমার বান্দা যা চাবে আমি তাই তাই দিব, কারণ পৃথিবীতে যা আছে সব আমাদের জন্য না অন্য কারোর জন্য বলেন তো?
তাই দেবো আমাদের জন্য,
পৃথিবীতে যত কিছু আপনি দেখেন কোটি কোটি যা আছে সবই আমাদের জন্য, তাই না?
সবই আমাদের জন্য।
আমাদের ভোগের জন্য আল্লাহ দেয়নি।
হ্যাঁ
তাইলে এই যে যে বিষয়গুলো, এগুলো আমরা চেষ্টা করলেই কিন্তু আমরা অর্জন করতে পারি, এরকম বিভিন্ন বিষয় থাকে।
হ্যাঁ চেষ্টা হলে।
হ্যাঁ, তো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম ভিডিও বেশি বেশি করে শেয়ার করার। আর আমরা চাচার সঙ্গে ইনশাল্লাহ যদি দেখা হয়, আমি যেহেতু হারাগাছের মানুষ, চাচা আমাদের হারাগাছের পাশেই, যদিও বা লালমনিরহাটের উনি পরে, বাট ইনি পাশেই, আমার পাশের এলাকা। তো চাচার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আর আপনার কষ্টের কথা শুনে খুবই খারাপ লাগলো। আপনারা সবাই চাচার জন্য দোয়া করবেন যাতে চাচা নিজের মনোবলটা ধরে রাখতে পারে, পাশাপাশি সে যেন তার ফ্যামিলিকে এভাবে সাপোর্ট দিয়ে যেতে পারে। এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি সালাম দিয়ে দেন একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। দেন।